এসএসসি 25 ব্যাচ, কী অবস্থা তোমাদের? টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গিয়েছো আজকে বাংলা দ্বিতীয় পত্রের একটা পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া হবে, আর এই সাজেশনটি সকল বোর্ডের জন্য। সো কথা না বাড়াই, let's dive into the suggestion. দেখো, প্রথমে আসে অনুচ্ছেদ। অনুচ্ছেদের ক্ষেত্রে তোমরা যে কাজটি করবে, বইমেলা, সুন্দরবন, কম্পিউটার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর হচ্ছে গিয়ে মোবাইল ফোন, এগুলো খুব ভালোভাবে পড়বে। এছাড়া জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, স্বাধীনতা দিবস দেখে যেতে পারো। আরেকটা কথা, Learning Dise এর বিগত বছরের সাজেশনগুলো প্রত্যেকটা বোর্ডে 90% প্লাস কমন এসেছিল। এবার আসো সারাংশতে। আমি সবসময় সারাংশ প্রেফার করি, এজন্য আমি শুধুমাত্র সারাংশর সাজেশন দেই। কেউ যদি সারমর্ম দিতে চাও নিজের মতো পড়ে নিতে পারো। সারাংশর ক্ষেত্রে যেগুলো দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য। ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও সেম, সাজেশন দেখে পড়ে যাও। আচ্ছা, এবার কিছু কথা বলি, সেটা হচ্ছে এসএসসি ব্যাচ 25 অর্থাৎ তোমাদের জন্য Learning Dise এর আন্ডারে একটা মেসেঞ্জার গ্রুপ খোলা আছে। তোমরা যদি কেউ অ্যাড হতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে গিয়ে আমার পার্সোনাল অ্যাকাউন্ট কিংবা Learning Dise এর ফেসবুক পেজ কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই তোমাকে সেই গ্রুপে অ্যাড করায় দেওয়া হবে। এছাড়া এই পিডিএফের জন্য, এই সাজেশনের পিডিএফের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আরেকটা কথা, সেটা হচ্ছে Learning Dise দুটা কোর্স চলতেছে। একটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের 2 থেকে 2.5 মাসের কোর্স, 1000 টাকার কোর্স, সেটা এখন চলছে মাত্র 399 টাকায়। অর্থাৎ 399 টাকায় তুমি যদি এই কোর্স কেনো, তুমি যদি কখনো বাংলা নাও পড়ো, আমি গ্যারান্টি দিচ্ছি দুটোতেই 90+ মার্ক ক্যারি করতে পারবা। আরেকটা আছে হচ্ছে গিয়ে 2 in 1 course, এখানে বাংলা এবং ইংলিশের একটা কোর্স, এটাও অফার মূল্য হচ্ছে 599 টাকা। বিস্তারিত ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা ভালোভাবে দেখে নিও। এবার আসো চিঠিপত্রের সাজেশনে। চিঠিপত্রে যে সাজেশনগুলো দেওয়া আছে এগুলো খুব ভালোভাবে পড়ে যাও। তারপর দেখো সংবাদ প্রতিবেদন। এবার আসো প্রবন্ধ রচনায়। এক্ষেত্রে কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, এছাড়া মাদকাসক্তি ও এর প্রতিকার, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশচন্দ্র বসু আর বাংলাদেশের পর্যটন শিল্প। সাজেশন দেখে খুব ভালোভাবে পড়ে যাও, ইনশাআল্লাহ বাংলায় অনেক ভালো মার্ক তোমরা পাবা। আর কোর্স সম্পর্কে জানতে অবশ্যই আমাকে নক করো। আল্লাহ হাফেজ।